আসসালামু আলাইকুম সম্মানিত গ্রাহক, আজ আপনাদের সামনে উপস্থিত হয়েছি একটি প্রজেক্টের ল্যান্ড শেয়ার অফার নিয়ে। আপনাদের বিনয়ের সহিত জানাতে চাই যে আমাদের নিজস্ব ক্রয়কৃত একটি 2.78 কাঠা জায়গার উপরে আমরা G+6 সাততলা ভবন রাজউক অনুমোদিত নির্মাণ করতে চলেছি। এখানে আমরা আপনাদেরকে এই প্রজেক্টের ল্যান্ড প্রপোর্শনেট পারচেস করবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের প্রজেক্ট ভিজিট করুন, আমাদের অফিসে আসুন, আমাদের সমস্ত কাগজপত্র দেখে শুনে বুঝে বুকিং দিতে পারেন। আপনারা আমাদের এই প্রজেক্টে কেন ল্যান্ড শেয়ার ক্রয় করবেন আমি খুব ভালো করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। লক্ষ্য করুন, বাজারে অনেক প্রজেক্ট আছে যেখানে আপনি ল্যান্ড শেয়ার বিক্রি হচ্ছে এবং আপনি সেখানে ল্যান্ড শেয়ার পারচেস করতে পারেন। তো কাজেই তাদের সাথে আপনি কম্পারেটিভলি আমার এখানে আপনারা আসবেন, এটা আমার বিশ্বাস। আমি Mohammad Zahirul Haque Chowdhury, managing director, Prapti limited, Mirpur DOHS আমার অফিস। আপনারা কেন অন্য ল্যান্ড রেখে আমার প্রজেক্টে এসে ল্যান্ড শেয়ার ক্রয় করবেন তার কিছু বিষয় আমি তুলে ধরছি। নাম্বার 1, এই জায়গাটুকু আমার নিজস্ব কেনা। নাম্বার 2, আমার এই জায়গাটুকুতে আমি টিনশেড বাড়ি করে রেখেছি, ভাড়া দিয়ে রেখেছি। সো আমার দখল আছে, আমার পেপারস 100% ওকে, কোনো প্রকার ঝুট ঝামেলা এখানে নেই, নিষ্কণ্টক জায়গা, নিষ্কণ্টক পেপারস, নিষ্কণ্টক ম্যানেজমেন্ট। আমার কোম্পানিতে আমার কোনো পার্টনার নেই, সো আমি নিজেই একা। এরপরে আসুন, এই প্রজেক্টে আপনারা এই কারণে বিনিয়োগ করবেন, এই কারণে ল্যান্ড শেয়ার ক্রয় করবেন, সেটি হলো অত্যন্ত আকর্ষণীয় লোকেশন। দেখুন, ঘুমানোর জন্য রেসিডেন্স চাই আর অফিস করবার জন্য কমার্শিয়াল লোকেশন চাই। আমার এটি হচ্ছে ঘুমানোর জন্য জায়গা, ঘুমানোর জন্য বাড়ি। Very silent, calm and quiet living residential environment. এটি হলো কাজীপাড়া মেট্রো রেল স্ট্যান্ড থেকে জাস্ট পায়ে হাঁটার পথ, 5 মিনিটস অনলি, মণিপুরে মোল্লা রোডে, 682/5-এ মোল্লা রোড, সেনপাড়া পর্বতা মৌজা, ওয়ার্ড নাম্বার 13, 13। সো এই লোকেশনে আপনারা অবশ্যই ল্যান্ড শেয়ার ক্রয় করতে পারেন। এই লোকেশনটিতে আপনি ক্রয় করবেন এই কারণে যে এখানে যদি আমরা বাড়ি করি, আপনার ফ্ল্যাটটি আপনি চাইলে নির্মাণ শেষে সুউচ্চ মূল্যে আবার ক্রয় বিক্রয় করতে পারবেন, রিসেল করতে পারবেন। নাম্বার 2, এটা এমন একটা ফ্ল্যাট যে এই ফ্ল্যাট বাড়ি কখনো ফাঁকা থাকবে না। মণিপুরে কখনো ফ্ল্যাট ফাঁকা থাকে না, কারণ মণিপুর স্কুলের জন্য। মণিপুর স্কুল একটি বিখ্যাত স্কুল এবং এখানে প্রচুর স্টুডেন্ট লেখাপড়া করে। গার্ডিয়ানরা বাধ্য হয়ে এসে মণিপুরে থাকতে হয় 10 বছর। সো আপনার ভাড়াটিয়া যদি পান 10 বছরের জন্যই পেয়ে যাবেন। এখন আসুন কেন বিজনেস হবে সেটা বলছি। আপনি এখন আমাকে যদি আমার কাছ থেকে কেনেন, আমার ছোট্ট ইউনিট 861 স্কোয়ার ফিট, 55 লক্ষ টাকা দাম নির্ধারণ করেছি। এই 55 লক্ষ টাকায় আপনি আমাকে কিস্তিতে পরিশোধ করে 2 বছর পর ফ্ল্যাটের মালিক হয়ে যাচ্ছেন, হ্যান্ডওভার পেয়ে যাচ্ছেন। এই ফ্ল্যাটটাই আপনি যদি সেল করতে চান তাহলে আপনি 2 বছর পরে সেল করতে পারবেন একেবারে ন্যূনতম 65 লাখ, অর্থাৎ 10 লাখ টাকা আপনার প্রফিট। এবং এই 2 বছর ধরে কিস্তিতে আস্তে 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 আমাকে পরিশোধ করার সুযোগ পাচ্ছে। আবার আমার কাছে রয়েছে ডিবিএইচ এর লোন। আপনি যদি ডাউন পেমেন্টটা দিয়ে আমাকে লোন নিতে চান, আমি লোন ধরিয়ে দিতে পারি আপনাদেরকে। সো আপনারা কিস্তিতে পরিশোধ করার সুযোগ পেয়ে যাচ্ছেন, ইএমআইতে সুযোগ পেয়ে যাচ্ছেন। আমার কাছে আরও কয়েকটা কারণে আসবেন, যেহেতু প্রাইম লোকেশন, আমার গ্রাউন্ড ফ্লোরে থাকবে পার্কিং, এটা একটা সুযোগ। আমি আপনাদেরকে ল্যান্ড এবং ল্যান্ডের প্রপোর্শন আপনি অবশ্যই পেয়ে যাচ্ছেন আমার কাছে। ল্যান্ডের প্রপোর্শন সহ আমি আপনাকে রেজিস্ট্রেশন দিয়ে দেবো ডাউন পেমেন্ট আসার সাথে সাথেই। সো আপনারা যারা ল্যান্ড শেয়ার পারচেস করতে চান তারা আর দেরি না করে চলে আসুন প্রাপ্তি লিমিটেডে। প্রিয় গ্রাহক, আপনারা এইসব কারণ বিবেচনা করলে অবশ্যই আপনি প্রাপ্তি লিমিটেডে চলে আসবেন, অবশ্যই আপনি প্রাপ্তি লিমিটেডে এসে শেয়ার ক্রয় করবেন। আমার অনুরোধ রইল, আপনারা আমাদের অফিস ভিজিট করুন, প্রজেক্ট ভিজিট করুন এবং নিষ্কণ্টক পেপারস দেখে শুনে বুঝে বুকিং দিন। সো প্রাপ্তি লিমিটেডের সঙ্গেই থাকুন। আমাদের ঠিকানা বলে দিচ্ছি, প্রাপ্তি লিমিটেড, 561 রোড নম্বর 9, অ্যাভিনিউ 3, DOHS, Mirpur, Dhaka. আপনারা আমাদের হেল্পলাইনে যোগাযোগ করতে পারেন 01811377625, 01811377736 এই নাম্বারে। এছাড়া আমাদের কল সেন্টারে কল দিয়ে বিস্তারিত জানতে পারেন 09617171439। সো ভালো থাকবেন, সুন্দর থাকবেন, প্রাপ্তি লিমিটেডের সঙ্গেই থাকবেন। মাটির টানে আপন নিবাস, ইটের ঘরে শান্তির আবাস। প্রাপ্তি লিমিটেড আপনার বিশ্বস্ত রিয়েল এস্টেট বন্ধু। ধন্যবাদ।